আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। প্রিয় মুসলিম ভাই সকল, সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে মেহরবানি করে, দয়া করে, রহম করে আমাদেরকে সুস্থ স্বাভাবিকভাবে এই পবিত্র মাহে রমজান মাসে সিয়াম পালন করার তৌফিক দান করেছেন। যে মহান রব্বুল আলামিন নিঃস্বার্থভাবে আমাদের জন্য আমাদের প্রয়োজন অনুসারে রুজি রুজি রুটি দিয়ে থাকেন, সেই মহান রব্বুল আলামিনের আমরা কৃতজ্ঞতা প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই আমরা ছোট্ট বাক্যের মাধ্যমেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি। তাই আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আমাদের ধর্মের গুরু আকা নামদার তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি অক্লান্ত পরিশ্রম করে আজ কোরআন সুন্নাহ ভিত্তিক দিন ধর্ম আমাদের মাঝে প্রেরণ করে চলে গেছেন, সেই রসুলের নামে আমরা দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় মুসলিম ভাই সকল, গতকালকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম আপনাদের মাঝে, সেটা হচ্ছে সমাজে অযোগ্য ব্যক্তিদের দায়িত্বশীলতা এবং তাদের ক্ষমতার অপব্যবহারকারী এবং তৎসঙ্গে তাদেরকে আমার কড়া চ্যালেঞ্জ, এই বিষয়ে আমি কথা বলেছিলাম। তো যাক, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সমাজে সৎ মানুষের দায়িত্বশীলতা এবং তাদের প্রতি আমাদের আন্তরিকতা। এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো যে সমাজে দায়িত্বে কে থাকবে? প্রিয় মুসলিম ভাই সকল, আমি আলোচনা করছিলাম অযোগ্য দায়িত্বশীল ব্যক্তিদের ক্ষমতার অপব্যবহার এবং আমার করা চ্যালেঞ্জ। তাই আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সৎ মানুষদের দায়িত্বশীলতা এবং তাদের প্রতি আমাদের আন্তরিকতা এবং ভালোবাসা। প্রিয় মুসলিম ভাই সকল, আলোচনা শুরুতে আমি এটাই বলবো যে সমাজের সংস্থাগুলোকে, সমাজে যে সংস্থাগুলো রয়েছে, মাদ্রাসা, মসজিদ, লাইব্রেরি, মক্তব, আরও অন্যান্য ইসলামিক প্রতিষ্ঠান, যে এই প্রতিষ্ঠানগুলোতে সৎ মানুষদেরকে যে আমরা দায়িত্বে রাখব, তো সেই সৎ মানুষরা কারা হবে? এই যে ইসলামিক যে ধর্মীয় সংস্থা, এগুলোতে যে আমরা সৎ মানুষদেরকে নির্বাচন করব, সৎ মানুষদেরকে যে আমরা দায়িত্বে রাখব, তারা কারা হবে? সেই সৎ মানুষরা কি সুদখোর? তাদের মধ্যে কি তারা সুদখোর হবে, নেশাখোর হবে, জেনাখোর হবে, চোর, বাটপার, বেনামাজি, বেঈমান, মুনাফেক, হারমাত, গুন্ডাগার, ওজনে ফাঁকিবাজ ওজনে ফাঁকিবাজ, লেনদেনে ত্রুটি, মানুষের বিবাদের মানুষের বিবাদে মীমাংসার নামে টাকা পয়সা আত্মসাৎ, নাপাক রাজনীতির নাপাক লিডার, আলেম নামে জালেম ব্যক্তি ইত্যাদি, এই সমস্ত মানুষরা কি সমাজে সমাজ সংস্থাগুলোর পরিচালনা করবে? এই সমস্ত মানুষরাই কি সমাজ সংস্থার পরিচালনা করবে বলে মনে করেন? আপনারা এখন সবাই বলবেন না, এরা কখনোই সমাজ পরিচালনা করতে পারে না। কিন্তু যখন আবার সমাজ পরিচালনার ক্ষেত্রে দায়িত্বে এদের মধ্যে থেকে নির্বাচন করা হয়, তখন আবার আপনারাই এদেরকে পদ দিয়ে থাকেন, আপনারাই আবার এদেরকে পদ দিয়ে থাকেন। তাহলে বোঝা যাচ্ছে যে আপনারা হয়তো মানুষ চিনতে ভুল করছেন বা মানুষ চিনতে শেখেন নাই, আর না হলে আপনারা সেই কর্ম সেই কর্মগুলোর মধ্যে আপনারা নিজেরাও লিপিবদ্ধ আছেন। প্রিয় মুসলিম ভাই সকল, মনে রাখবেন, আপনার সাপোর্টে যদি একজন অসৎ মানুষ সমাজের ধর্মীয় সংস্থাগুলোর পদে নিয়োগ হয়, তাহলে কসম আল্লাহর করে বলছি, আপনি এর জন্য কালকে আমাদের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে, আপনাকে জবাবদিহি জবাবদিহি হতে হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় ভাই সকল, তাই বলছিলাম যে কোনো কিছু সাপোর্ট করতে হলে, কারো নিয়ে কোনো কিছু সাপোর্ট করতে হলে দেখে শুনে বুঝে শুনে জ্ঞান বুদ্ধি বিবেচনা ঠিক রেখে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, অন্যথা আপনি মানুষ চিনতে ভুল করবেন। প্রিয় মুসলিম ভাই সকল, মনে রাখবেন, উপরোক্ত ব্যক্তিরা সমাজ সংস্থাগুলোর দায়িত্বে তাদেরকে কখনোই রাখা ঠিক হবে না। কেননা সমাজে একজন গুন্ডা, সমাজে একজন লুচ্চা, সমাজে একজন চামার, সমাজে একজন বাটপার, চোর, ডাকাত, বেঈমান, মুনাফিক, এরা কখনোই সমাজের পদাধিকারী ব্যক্তি হতে পারে না, পারে না, পারে না। ধর্মীয় সংস্থান ধর্মীয় মানুষকে নিয়েই করতে হবে, ধর্মীয় মানুষের নেতৃত্বেই ধর্মীয় সমাজ চলবে। এখানে কোনো মুনাফিকের চান্স নেই, এখানে কোনো গুন্ডার চান্স নেই, এখানে কোনো হারামাতের চান্স নেই। সমাজ ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মীয় সৎ মানুষকে নিয়েই পরিচালনা করতে হবে। কারো বংশের ঐতিহ্য, কারো টাকার গরম, কারো ক্ষমতার গরম, কারো রাজনীতির গরম, এই সমস্ত ব্যক্তি দিয়ে সমাজ পরিচালনা হতে পারে না। যদি এই সমস্ত মানুষ দিয়ে সমাজ পরিচালনা হয় তাহলে সমাজ কোনোদিনও উন্নত হবে না, সমাজ অধপতনে চলে যাবে, সমাজ অধপতনে চলে যাবে, সমাজ অধপতনে চলে যাবে। এটাই চূড়ান্ত কথা। প্রিয় মুসলিম ভাই সকল, তাহলে আসুন আমরা সমাজে কোন মানুষদেরকে দায়িত্বে রাখবো, কারা সমাজের দায়িত্বে থাকবে, কারা সমাজ পরিচালনার দায়িত্বে দায়িত্বে থাকার যোগ্যতা রাখে। নাম্বার এক, হালাল উপার্জনকারী ব্যক্তি, হালাল উপার্জনকারী নামাজি ব্যক্তি এবং উপরোক্ত বিষয়গুলো যেন তার মধ্যে না থাকে, এই ব্যক্তি সমাজ পরিচালনার যোগ্যতা রাখে। নাম্বার দুই, ওই সমস্ত ব্যক্তি, ওই ব্যক্তি যে আল্লাহর জন্য ধর্মীয় সংস্থাগুলোর পিছনে একমাত্র খালিস ওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য সময় দিয়ে দিতে পারবে বা সময় দিয়ে থাকে, এই ব্যক্তি সমাজে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। নাম্বার তিন, এই নাম্বার তিন বিষয়টি ভাইটাল বিষয়, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সব থেকে এই বিষয়টাকে এই বিষয়টাকে বেশি বেশি প্রাধান্য দিতে হবে যে যে ব্যক্তি ইমামের অনুপস্থিতিতে ইমামের যাবতীয় দায়িত্ব পালন করতে পারবে, মূলত এই ব্যক্তি, মূলত এই সমস্ত ব্যক্তিরাই সমাজ পরিচালনা করার নাম্বার ওয়ানের যোগ্যতা থাকবে, যোগ্যতা রাখে। এই ব্যক্তি সমাজ পরিচালনা করার প্রধান ভূমিকা রাখবে।
যে ব্যক্তি ইমামের অনুপস্থিতিতে সমাজের যাবতীয় দায়িত্ব সে পূর্ণভাবে পালন করতে পারবে, এই ব্যক্তিকে আমাদের বেশি বেশি সমাজ পরিচালনার ক্ষেত্রে প্রাধান্য দেওয়া উচিত। এবার আপনি বলবেন যে ভাই, সমাজে তো এই ধরনের মানুষ আমরা খুঁজে পাই না। আরে ভাই, এটা আপনার ভুল ধারণা, এটা আপনার ভুল চিন্তাধারা। আপনি মানুষ চিনতে শেখেন নাই, আপনি মানুষ বুঝতে পারেন না, সৎ মানুষকে আপনি চিনতেই জানেন না, তাহলে আপনি কেমন করে বুঝবেন যে কাকে কোন জায়গায় রাখতে হয়? আপনি তো সেই জ্ঞান অর্জন করতে পারেন নাই, আপনি তো সেই জ্ঞান অর্জন করতেই পারেন নাই, যার কারণে আজকে আপনাকে মনে হচ্ছে যে আমির ভাই, সমাজে তো এইরকম মানুষ খুঁজে পাই না, সমাজে যাদেরকে একটু ভালো মনে করি তারা তো সমাজে আসে না। এটা আপনার চিন্তাধারা ভুল। আপনি মানুষ চিনতেই শেখেন নাই। একজন মানুষ শেখার যে জ্ঞান যতটুকু থাকা দরকার সেই জ্ঞানটুকু আপনি অর্জন করতে পারেন নাই, তাহলে আপনি কেমন করে বুঝবেন যে কোন মানুষটা সৎ, কাকে কোন জায়গায় রাখতে হবে? ও আপনি ওই আব্দুর রহমান আর আব্দুর রহিম আর ওই বেলাল নজরুল সাত্তার আর তোমার জাহাঙ্গীর কবির, ওই ভাইরাকে সেই বাল্য জীবনে ছোট ছোট বয়সে তাদেরকে ওই মানে খুব কাঁচা করে নিয়ে দেখছেন, তারা খুব স্বল্প জ্ঞানের অধিকারী ছিল, তারা অতটা কথাবার্তা মানুষের সঙ্গে ভালো করে বলতে পারতো না, তারা ওই দেখ তাদের পোশাক পোশাকাদি পরার কোনো ঢং ছিল না, তারা মানুষের সাথে মিশতে সেরকম শেখে নাই। আপনি ওই ছোটবেলা তাদেরকে ওইভাবে দেখে এসছেন, তাদের সাথে ওইভাবে কথাবার্তা বলে এসছেন, কিন্তু ওই আব্দুর রহিম, ওই আব্দুল সত্তার, ওই আব্দুল গফফার, এরা যখন বড় হয়েছে, যারা এরা যখন ইলমি শিক্ষা অর্জন করে বড় হয়েছে, তারা কিন্তু ওই ছোটবেলা থেকে অনেক আপডেট হয়ে চলে এসছে। তখন যে পরিস্থিতি ছিল এখন কিন্তু সেই পরিস্থিতিতে ও নেই। এখন সে কোনো এক প্রতিষ্ঠানের প্রিন্সিপাল হয়েছে, কোনো এক সংস্থার সেক্রেটারি হয়েছে, বা কোনো এক জায়গার সে ভালো একজন খ্যাতিনামা অর্জন করেছে, সে এখন একজন মেডেলিস্ট হয়েছে, সে বিভিন্ন জায়গায় বিভিন্ন সম্মান অর্জন করেছে। আপনি তো তাকে ছোটবেলায় ওই ওইভাবে দেখে এসছেন, যার ফলে তাকে সম্মান দিতে জানেন না। সে বলছে, আপনি মনে করছেন যে ও তো ওই নাক ঘন্টা ছিল, তার নাক দিয়ে সেগুন বার হতো, সে একজন মানে কথাবার্তা বলতে পারতো না, সে মানুষের সঙ্গে কিভাবে চলতে হয় মিশতে হয় ওটা জানতো না। আপনি ওইভাবে দেখেছেন, ওটাই এখনো মনে করে বসে আছেন। এই জন্য তো আপনি মানুষকে চিনতে শেখেন নাই, এই জন্য তো আপনি সব মানুষকে খুঁজে পান না। আরে ভাই, এখন তো অনেক জায়গা অনেক উঁচু পথে চলে গেছে, এখন তো সে অনেক বড় হয়েছে, তাকে তো ওইরকম মনে করলে হবে না। আপনি এই মানুষটাকে সম্মান দিতে শেখেন নাই।
আপনি ওই ছোটবেলায় যেরকম দেখেছেন ওইভাবে এখনো মনে করছেন, যার কারণে আপনি সৎ মানুষকে খুঁজে পান না। আর অনেক রয়েছে সমাজে, অনেক অনেক সৎ মানুষ রয়েছে, যে সৎ মানুষগুলোকে আপনি মূল্যায়ন করেন না বলে আপনি চিনতে চিনতে পারেন না। আপনি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনি তাকে মূল্যহীন মনে করেন, যার কারণে আপনি তাদেরকে বুঝতে পারেন না। তো প্রিয় ভাই সকল, একটু মানুষ যখন যে পথে যাবে, যখন মানুষ যে পথে যাবে তাকে সেই সম্মান দিতে হবে, সেই পরিমাণ তাকে সম্মান দিতে হবে। সারা জীবন মানুষকে একই মনে করেছ মনে করে থাকলে চলবে না। সারা জীবন একটা মানুষকে একই রকম ভাবলে হবে না। মানুষ সময়ের গতিতে মানুষ পরিবর্তন হয়, সময়ের অনুপাতে মানুষ অনেক উঁচু পথে যায়, সময়ের অনুকূলে মানুষ নিজেকে অনেক আপডেট করে নেয়। সেই হিসেবে মানুষকে সম্মান দিতে হবে, সেই হিসেবে মানুষকে মূল্যায়ন করতে হবে, তবেই আপনি সৎ মানুষকে চিনতে সক্ষম হবেন। অন্যথায় আপনি সৎ মানুষ খুঁজেও পাবেন না, আপনি সৎ মানুষকে চিনতেও পারবেন না, আর সৎ মানুষ চেনার জ্ঞানও আপনার মধ্যে হবে না। প্রিয় ভাই সকল, সৎ মানুষকে চিনতে শিখুন, সৎ মানুষকে সম্মান দিতে শিখুন, তাহলে সৎ মানুষের দ্বারা সমাজ পরিচালনা হবে, সমাজ সুন্দরভাবে আবাদ হবে, সমাজ দিন দিনে উন্নত শিখরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এটাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, মানুষ চেনার বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে। তো যাক ভাই, আমি বলছিলাম যে আমাদেরকে সৎ মানুষ নির্বাচন করতে হবে। আর যেটা ভাইটাল বিষয় বললাম সেটা হচ্ছে ইমামের অনুপস্থিতিতে তাকে যাতে ইমামের সমস্ত কর্ম সমস্ত দায়িত্ব সে যেন পালন করতে পারে, এই ব্যক্তিকে আমাদেরকে বেশি বেশি ধ্যান দিতে হবে। এই উদার আন্তরিকতা কেমন হবে? আমরা এই সমস্ত ব্যক্তিকে যে দায়িত্বে রাখবো, এই দায়িত্বশীল ব্যক্তিদের প্রতি আমাদের আমার আপনার সকলের উদার আন্তরিকতা থাকবে, এটাই স্বাভাবিক। আমরা যে সমস্ত সৎ মানুষদেরকে দায়িত্বে রাখবো তাদের প্রতি যে আমাদের একটা আন্তরিকতা ভালোবাসা থাকবে, এটা আমাদের প্রত্যেকেরই থাকা দরকার আছে। এই উদার আন্তরিকতা আমাদের কেমন হবে? এদের পথ দিয়ে আমরা কি এদের পথ দিয়ে এদের আড়ালে ওই সমস্ত বেঈমান মুনাফিক হারমাদ গুন্ডাগার মানুষদের কাছে গিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রমূলক কথা বলে এদেরকে হটে দিব, আমরা কি এই আন্তরিকতা রাখবো? ও আমরা এদেরকে দায়িত্ব দিলাম ঠিকই ভালো মানুষ মনে করে, তারপরে আবার পিছনে গিয়ে ওই সমস্ত বেঈমান মুনাফিক বাটপার চোর গুন্ডাগার বদমাশ এদেরকে এদেরকে এই সৎ মানুষের আড়ালে এদের নিয়ে আমরা ষড়যন্ত্রমূলক কথা বলে তাদেরকে সরিয়ে দিচ্ছি, তাদেরকে হটে দিচ্ছি। এই কি আমাদের ভালো, এই কি আমাদের আন্তরিকতা হবে? এই কি আমাদের ভালোবাসা হবে? না, এইরকম ভালোবাসার দরকার নেই, এইরকম আন্তরিকতার দরকার নেই। এটা সম্পূর্ণ মুনাফিকি আচরণ, সম্পূর্ণ মুনাফিকি আচরণ, সম্পূর্ণ মুনাফিকি আচরণ। এই আচরণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি একজন পাক্কা মুনাফিক, আপনি একজন পাক্কা মুনাফিক, আপনি একজন পাক্কা মুনাফিক। প্রিয় ভাই, প্রিয় ভাই সকল, এই আন্তরিকতার কোনো দরকার নেই। কেননা আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা এ সম্পর্কে বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা নেক কাজ, নেক কাজ এবং তাকওয়াশীল কাজে তোমরা পরস্পরের সাহায্য করো। যারা ভালো কাজ করে, নেক কাজ করে, তাকওয়ার কাজ করে, আল্লাহ ভীরুতার কাজ করে, তোমরা তাদেরকে পরস্পরে তোমরা তাদের সাহায্য করো। এবং যারা পাপ কাজ করে, সীমা লঙ্ঘন করে চলে, তাদেরকে একে অন্যের প্রতি সাহায্য করবে না। যারা সীমা লঙ্ঘন করে চলেছে, যারা বাটপার, যারা মুনাফিক, যারা বেঈমান, যারা ক্ষমতার অপব্যবহার করে, এই সমস্ত মানুষদের সাহায্য করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। সুতরাং আল্লাহ তাআলার এই সূরা মায়েদার দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। এই কথাকে আমাদের ব্রেনে রাখতে হবে, আমাদের আমাদের জ্ঞানে রাখতে হবে, যেন আমরা ওই সমস্ত মানুষদেরকে আমরা সাহায্য না করি। যারা সমাজে সৎ মানুষ হবে, যারা সমাজে সৎ মানুষ নেতৃত্ব দিবে, তাদেরকে আমরা প্রতিটা ক্ষেত্রে আমরা সাহায্য করব, তাদের প্রতিটা ক্ষেত্রে আমরা পরস্পরের সাহায্য করব। আর যারা ওই সমস্ত গুন্ডা, ওই সমস্ত মাস্তান, চোর, বাটপার, বেঈমান, মুনাফিক, তারা যদি সমাজে দায়িত্বে থাকে, তাদেরকে কোনো রকম সাহায্য করা যাবে না, তাদেরকে কোনো রকম সাহায্য করা যাবে না। তারা যতই ছলচাতুরি করুক, যতই ছলনা করুক, যতই তারা চাকচিক্য দেখার চেষ্টা করুক, তাদেরকে কোনো রকম সাহায্য করা যাবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাই আমি পরিশেষে এটাই সবার কাছে উদারত আহ্বান করব যে আমরা সৎ মানুষকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করি, সৎ মানুষকে মূল্যায়ন করার চেষ্টা করি, সৎ মানুষকে আমরা চেনার, জানার, বোঝার চেষ্টা করি। সৎ মানুষকে চেনার যতটুকু জ্ঞান অর্জন করতে হবে সেই জ্ঞানটুকু অর্জন করার চেষ্টা করি। আর অসৎ মানুষদেরকে বয়কট করতে চেষ্টা করব। অসৎ মানুষ যেন এই সমাজে কোনো রকম নেতৃত্ব দিতে না পারে, অসৎ মানুষ সমাজে যেন কোনো রকম কোন রকম দাদাগিরি দেখাতে না পারে, তাদেরকে বরাবর বয়কট করতে হবে।
এই বলে আজকে আমি আমার এই আলোচনা, আমার এই ক্ষুদ্র আলোচনা আমি এখান থেকে শেষ করলাম। পরিশেষে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা সমাজে সৎ মানুষ পরিচালনা করবে তাদেরকে তুমি তোমার তুমি তোমার দয়া রহম দিয়ে সাহায্য করো, তাদের কাজে তুমি বরকত দান করো। আর যারা বদমাশ, বেঈমান, মুনাফিক, বাটপার, গুন্ডা, হারমাত, যারা ক্ষমতার অপব্যবহার করে সমাজ পরিচালনা করে, তাদেরকে তুমি তাদেরকে তুমি সমাজ থেকে দূরীভূত করে দাও, তাদেরকে তুমি সমাজ থেকে দূরীভূত করে দাও, তাদেরকে তুমি কোন রকম তাদের সাহায্য করো না, তাদেরকে তুমি হিদায়ত দান করো, অন্যথায় তাদেরকে তুমি ধ্বংস করে দাও। এই বলে আজকে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।